হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো এখন দেখো বিকেলবেলা, বিকেলে দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। বৃষ্টি ভালোই হচ্ছে, আবার বন্ধও হয়ে যাচ্ছে, সবই রকমই হচ্ছে। তো এই দেখো ওম খেলা করতে যেতে পারলো না বৃষ্টির জন্য, তো দেখো টিভি চালিয়ে আম খেতে বসে পড়েছে। ঘরে থাকলেই তো খিদে পাবে তাই না, এই জন্য আম খাই, বললো আম খাবো, তো আমটা কেটে দিলাম। তো আম খাচ্ছে আর টিভি দেখছে। আর খানিকক্ষণ পর তো আবার ড্রয়িং ক্লাস আছে, আগে সেই জন্য খেয়ে নিল আজকে। তো দেখো টাইমও হয়ে গেল ড্রয়িং ক্লাসের, তো আমি সেজন্য রেডি হয়ে নিচ্ছি। রেডি হয়ে নিয়ে ওকেও বললাম তো রেডি হয়ে নে, খেয়ে তো রেডিটা হয়ে নেবে। দিয়ে খাচ্ছে আমটা, এদিকে আমি রেডি হয়ে দেখো বাইরে বেরিয়ে আসছি। ও ওমও রেডি হয়ে গেছে, বেরিয়ে আসছে। ধরো আমি গাড়িটাকে বের করে নিই, এদিকে ওমও রেডি হয়ে গেছে, বাইরে বেরিয়েই গেলাম। টাইমও হয়ে গেছে, ছটা বাজতেই চললো। আর এখন দেখো বৃষ্টি পুরো বন্ধ হয়ে গেছে। খানিকক্ষণ আগে কি বৃষ্টি হলো, তোমার সাড়ে তিনটে থেকে তিনটে সাড়ে তিনটে থেকে বৃষ্টিটা আরম্ভ হয়েছিল, তো সাড়ে পাঁচটা পৌনে ছটা পর্যন্ত বৃষ্টিটা হয়ে বন্ধ হয়ে গেল। তাই দেখো তারপর আমি ওমকে রেখে এসে বাড়ি চলে আসলাম, এসে বসে আছি। তো আকাশটাকে দেখছি, দেখো পুরো আকাশটা পুরো মনে হচ্ছে অন্ধকার হয়ে গিয়েছে, তাই না? এখনই বৃষ্টি নামবে।
তো দেখো ড্রয়িং ক্লাসে রেখে চলে আসলাম, এসে বসে আছি। সন্ধ্যা এখনও লাগেনি, সন্ধ্যাটা লাগলে ঘরে ঢুকে যাবো, একটু বসে থাকি, একটু হাওয়া খাই। ওয়েদারটাও আজকে একটু ভালোই লাগছে, ভালোই হাওয়া উঠেছে, ভালোই লাগছে। দেখা যাক ঝড় বৃষ্টি হয় কিনা, না দেখা যাক কি হয়।
তারপরে দেখো সন্ধ্যা লেগে গেছে কি, দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। দেখো সন্ধ্যের পর থেকেই শুরু হয়ে গেছে, হাওয়াতে দেখো দরজাটাও খুলে গিয়েছে আমাদের। তো তাড়াতাড়ি করে গাড়িটাও আজকে ঢেকে রাখা হয়নি, তো পুরো গাড়িটাও পুরো ভিজে গেল। চারিদিকে দেখো কীভাবে গাড়িটা ভিজছে। তারপরে দেখো ঘরে চলে আসলাম, গাড়ি ভিজছে, কিছু করার নেই তাই না, কারণ গাড়িটা আমি রেখে ঘরে ঢুকে গিয়েছিলাম। তো তারপরে কে জানে যে ওরকমভাবে জোরে জোরে ঝড় বৃষ্টি একসাথে আরম্ভ হয়ে যাবে, তো ঢাকতে যেতেও পারলাম না, ভিজছে ভিজুক পরে ঢেকে দেবো। দিয়ে ঘরে এসে আমি একাই ঘরে বসে আছি, তো সেই জন্য ভাবলাম মুড়িগুলোকে চেলে রেখে দিই, কারণ দেখবে মুড়িতে মুড়ির নিচে কেমন ধুলো ধুলো থাকে তাই না, তো সেগুলো মুখে বাঁধলে কেমন লাগে, সেই জন্য আমি সব মুড়িগুলো ছেড়ে টেড়ে ঠিক করে রেখে দিই, তো সুবিধা হয় তারপরে খাওয়া সবাই মিলে। তারপর দেখো মুড়িটাকে ঠিক করে রেখে তো চুপচাপ বসে আছি। বাইরে তো বৃষ্টি হচ্ছে, টিভিটাও চালালাম না, থাক টিভি আর দেখবো না, দিয়ে টাইম কাটছে না বলে আমার নেল পালিশগুলো তুলতে শুরু করে দিলাম। ভাবছি এটাই কাজ, এই কাজটাই করি বসে বসে। দেখো সব নেল পালিশ তোলা হয়ে গেল, পরিষ্কার করে চলে এসেছি নখটাকে আমি। এবার হাতেরও হয়ে গেছে, পায়েরও পরিষ্কার হয়ে গেছে। তো দেখো হাত পুরো পরিষ্কার, হাতে শুকিয়েও গিয়েছে। চলো এবার নেল পালিশটা পরে নিই, দেখছি ভাবছি কোন নেল পালিশটা পরা যায়। তো ভেবে ভেবে দেখো এই নেল পালিশটাই নিলাম। তো এই নেল পালিশটাই আজকে পরতে ইচ্ছা করলো আমার, নেল পালিশটা পরে নিই।
এই দেখো নেল পালিশ পরা হয়ে গেছে, বুঝতে পারছো রঙগুলো বোঝা যাচ্ছে না, হালকা কালার। দাঁড়াও ফোনটা ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো এবার বুঝতে পারছো, এই কালারটা পরলাম, তো সাইডেও লেগে গিয়েছে।
আজকে নখগুলো কেটেছি তো সেই জন্য আরও ছোটো নখগুলো ছোটো ছোটো হয়ে গেছে আর সাইডে লেগে গেছে। বসে বসে কাজ নাই তো কি করবো, তাই না? টাইম কাটছে না তাই এগুলোই করছি।
এই দেখো ওমও বাড়ি চলে এসেছে, আর বৃষ্টিটা একটু কমেছে এখন। এই দেখো কত কিছু দেখো নিয়ে চলে এসেছে আবার। ছুটি হয়ে ছুটি হওয়ার টাইমে বৃষ্টিটা হচ্ছিলো, সেই জন্য আমি যেতে পারলাম না। আজকে বাবাকে বললাম নিয়ে আসতে, তো বাবা রেখে চলে গেল, ঢুকলো না ভেতরে আর। এই দেখো এত কিছু নিয়ে এসেছে।
তো দেখো ওম ড্রয়িং ক্লাস থেকে বাড়ি চলে আসলো, তো দেখলে আবার কত কিছু খাবার জিনিস নিয়ে এসছে। তো চলো ওগুলো এখন খাবে, ওকে খেতে দিই। আর আমার ভিডিওটা আজকে আমি এখানে শেষ করছি, আর বেশি বাড়ালাম না ভিডিওটা।
আর যারা ফেসবুকে নতুন আছো তারা অবশ্যই আমাকে সবাই ফলো করে দিও।
সবাইকে বাই বলে আজ ভিডিওটা আমি শেষ করছি। আর সবাই আমার পাশে থেকো, আর তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা তো সবসময় আমার চাই, তাই না?
তাহলে আমার ভিডিও তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও।
কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যদি না পাই তাহলে তো আমি কিছুই আমার ভালো লাগবে না, আর কিছু ভিডিও করতে ইচ্ছা করবে না।
যারা নতুন দেখছো ইউটিউবে তারা অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।
তো সবসময় চাই তোমরা যেন আমাকে সবসময় সাপোর্ট করো। চলো তোমরা সবাই ভালো থেকো, সবাইকে বাই।